সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছো সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আমার শেখার ঘরের পক্ষ থেকে। সাথে আছি আমি তোমাদের শংকর স্যার। তো আজকে আমরা যে বিষয়টা পড়ছি সেটা হচ্ছে আমরা এই দুইটা টপিকস নিয়ে কথা বলবো। এখানে তোমাদের 18 নম্বর পৃষ্ঠায় নিজে করি এখানে 4টি আছে এবং 19 নম্বর পৃষ্ঠায় আরও আছে 4টি, মোট হচ্ছে 8টি কাজ রয়েছে। আমরা এটা 4 দিনে শেষ করব। তো এখন আমরা 1 নম্বর যেটা যদি দেখি, আমরা 1 আর 2 নিয়ে আজকে কথা বলবো। এখানে প্রথমে যে বিষয়টা তোমরা দেখতে পাবা সেটা হচ্ছে 1 নম্বরে যেটা লেখা আছে সেটা হচ্ছে কতগুলো এরকম নীল কালার, নীল রঙের ঘর আছে সেটা আমরা গুনব। তো সেটা গোনার জন্য আমি আমার খাতা নিয়ে নিচ্ছি। তোমাদের খাতা কলম অবশ্যই তোমাদের সাথে আছে সেটা আমি বিশ্বাস করি এবং মনে করি। তো এরকম খালি ঘর এখানে কিন্তু আমি বুঝতে পারছি, আমি এখানে একই রকমের 1 2 3 4 5 6 7 8 9 10, এখানে 10টা এরকম বাক্স দেওয়া আছে, এখানে 10টা বাক্স দেওয়া আছে, এখানে দেওয়া আছে 1 2 3 4, 4টি বাক্স দেওয়া আছে। আবার এখানে খালি ঘর দেওয়া আছে, হ্যাঁ, অনেকগুলো এরকম বাক্স দেওয়া আছে। তো আমরা দেখি এরকম বাক্স কতগুলো আছে। তো এরকম বাক্স এখানে কিন্তু আমরা পেয়েছি, কিন্তু একটা বাক্সে কত আছে সেটা আমরা জানি না। আমরা এখান থেকে যদি গণনা করি, একটু খেয়াল করো তোমরা, 1 2 3 4 5 6 7 8 9 10, এক পাশে 10টি আছে, 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 51 52 53 54 55 56 57 58 59 60 61 62 63 64 65 66 67 68 69 70 71 72 73 74 75 76 77 78 79 80 81 82 83 84 85 86 87 88 89 90 91 92 93 94 95 96 97 98 99 100। এখানে কিন্তু আমরা পেয়েছি 100। এটা আবার অন্যভাবে আমরা গুনতে পারতাম যে এক লাইনে আছে 10টি, এভাবে লাইনে আছে 10টি, তার 10 10-এ 100। তো এখন আমরা দেখি এখানে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, তার মানে 20টা একশত আছে। তো 20টা একশত। আবার এখানে দেখি আমরা 20-এর পরে 21 22 23 24, 24টা একশত আছে। তো আমরা যদি এইভাবে করতে চাই, এখানে আছে কয়টি? 20টি। 20টি কি আছে? আমরা 20টি, আমি যদি এখানে দেই 20টি আছে শত, তার মানে শত থাকলে কয়টা হবে? এটা যদি আমরা একক ধরি দশক শতক, তো 20 দশে কত হয়েছে এখানে? 2000। আশা করি আমি এটা কতটুকু বোঝাতে পেরেছি আমি জানি না, তোমরা যদি অস্পষ্ট থাকে ভিডিওটা পজ করে দেখে নাও। তো আমরা 20টা পেয়েছি শত, শত মানে কি একক দশক শতক, মানে দুইটা ঘর থাকবে, শূন্য থাকবে ডান পাশে। তো এখানে আছে কয়টা? 1 2 3 4, এখানে হচ্ছে 4 শতক, 4 শতক। এখানে পেয়েছি আমরা 20 শতক আর এখানে পেয়েছি আমরা 4 শতক। এখন দেখি আমরা জানি কি এই ঘরে কয়টা আছে? 10টা, 1 2 3 4 5, তাহলে এখানে কত আছে? 5 দশে 50টি, তাহলে আমরা দিলাম এখানে 50টি। এটা কিন্তু ডান পাশ থেকে সোজা করে তোমরা নামিয়ে নিবে। আর এখানে আছে 1 2 3 4 5, এখানে আছে 5টি। এখন যদি আমরা যোগ দিই 0 5 5 4 2, তার মানে এখানে কত আছে? একক দশক শতক হাজার, 2400, 5 10 5 55। তো আমরা এখন এটাকে আমি যেভাবে মানে ভেঙে ভেঙে দেখিয়েছি সেটা যদি আমরা ইয়ে করতে চাই, যেখানে 10টা 10 আছে তাহলে 10 100 আছে 10টা, তাহলে 10 100 কত হয়? 900, আমরা পর্যন্ত গুনতে পারছি 999, তারপর কত হয়? 1000। তাহলে এখানে 1000 আর এখানে আছে 1000, 1000 আর 1000 2000, 1 2 3 4 400, 2400, আর এখানে 1 2 3 4 5 5 10 আর হচ্ছে 5 55, তাহলে 1000 2400 5 10 5 55। আমরা কিন্তু সেটা এভাবে আমরা লিখতে পেরেছি যে এখানে আমরা কিন্তু ভেঙে ভেঙেও লিখতে পারবো, আবার যদি আমরা একসাথে বলি একসাথেও আমরা লিখতে পারবো। তো এখন আমরা যদি 2 নম্বরটা নিয়ে কথা বলি, 2 নম্বরটা বলছে কি এখানে নিচের প্রশ্নগুলোর উত্তর দিই। নিচের প্রশ্নগুলোর আমরা কি কি উত্তর দিব, এর আগে আমরা এখানে কিন্তু একটা সুন্দর কি দেওয়া আছে, একটা সুন্দর বাক্স দেওয়া আছে। বাক্সের ভিতর কি আছে? বিভিন্ন রং দেওয়া আছে। যেমন এখানে বেগুনি রং, বেগুনি রং এটার মান হচ্ছে কত? 1। এটা তুমি যখন দোকানে দিবা মনে করো 1 টাকার সমান। এই যে লাল যেটা আছে সেটা হচ্ছে কি 10।
তো এখানে আকাশি যেটা আছে মানে নীল, এটা হচ্ছে 100, সবুজ যেটা আছে সেটা হচ্ছে 1000, আর যেটা এটাকে কি কালার বলে, মানে সবুজের মধ্যেই টিয়া কালার বলে আর কি, সবুজের মধ্যে মানে একদম লাইট, সেটা হচ্ছে একক, দশক, শতক, হাজার, অযুত। তাহলে হাজার আর অযুত মিলে কত হচ্ছে এখানে? 1 0 10, 10,000। এখন আমরা দেখতে পাচ্ছি কি এখানে 10,000 আছে, 1000 আছে, 100 আছে, 10 আছে, আবার কি আছে, 1 আছে। তো এখন আমাদের যে প্রশ্নগুলো কি বলছে দেখি, প্রশ্নের সাহায্যে আমরা উত্তরটি করব। এখানে বলছে বাক্সে কতগুলো 1000 আছে। এখন আমাদেরকে খুঁজতে হবে যে 1000-এর বাক্স কয়টি আছে। তো আমরা দেখি 1000-এর বাক্স মানে সবুজ রংটা কয়টা আছে। সবুজ রং এখানে একটা, 2 3 4 5 6 7 8 9 10। আমরা যদি আবারও গুনি, মানে সবুজ রং বলতেই 1000 হবে এখন। তো সবুজ রংটা একটি, 2 3 4 5 6 7 8 9 10। তাইলে যদি একটা তোমাকে 1000 টাকার নোট দিই, 1000 টাকা হবে। আর যদি 10টা তোমাকে 1000 টাকার নোট দিই তাহলে কত হচ্ছে 10,000। এখন তাহলে এই 1000 কতগুলো আছে, আমরা যদি এখানে একটু এটা আমরা বাদ দিয়ে দিই, এখানে যদি আমরা লিখি 1000, 1000 আছে 10টি। 1000 কয়টি আছে? আমরা 10টি পেয়েছি, তাই না? 1000 আমরা পেয়েছি 10টি। এখন আমরা দেখি 100, 100 আছে। আচ্ছা, 100 আছে কয়টি আমরা দেখি। 100 হচ্ছে এই যে নীল কালার যেটি আছে, তাহলে 1 2 3 4, 100 আছে কয়টি? আমরা আবার গুনি 1 2 3 4, তাহলে 100 আছে কয়টি? 4টি। আচ্ছা, তো তারপর যদি আমরা দেখি, তারপর কত বলছে 10, তাহলে আমরা এখানে লিখি 10 আছে। 10 কয়টি আছে দেখি আমরা। 10 হচ্ছে কি মানে ওই যে লাল কালার, আবার এখানে একটা কালারটা একটু অন্যরকম হয়ে গেছে, তো এটা 10। 1 2 3 4 5 6, তাহলে 10 আছে কয়টি? 10 আছে হচ্ছে 6টি। তারপর কি বলছে 1, তাহলে আমরা 1 আছে। 1 কয়টি আছে আমরা দেখি। 1 আছে 1 2 3 4 5 6, 1 আছে 6টি।
তো আমাদের ১ নম্বর যেটা ছিল সেটা আমরা এরকমভাবে সমাধান করতে পেরেছি। তো এখন ২ নম্বরটা কি বলছে, সংখ্যাটি কত। এখন এই সংখ্যাটি কত হবে, এখন এই সংখ্যাটি কত হবে আমরা সেটা দেখতে পারি। আবার এখানে 10,000 আছে, সেটা আমরা যোগ করেও দেখতে পারি। তো আমরা আগে যদি প্রশ্নটা ওই রকম হয় যে আমরা যা লিখেছি এই সংখ্যাটি কত, তখন আমরা উত্তরটা দিব ওইভাবে যে 10,000 কয়টি পেয়েছি, 1000 পেয়েছি 10টি, তাহলে 10 একে 10,000। 10,000 আমরা কিভাবে লিখব, 10,000 আমরা লিখব 10, তারপরে হাজার, হাজারের মধ্যে কয়টা লাগে, তিনটা গড়, 1 2 তিনটা গড়, আমাদের 10,000 হয়ে গেছে। মানে এই 10 দিয়ে একক দশক শতক আর হচ্ছে একটা হাজার, ঠিক আছে। তো 4 100 কত হবে, 400। তাহলে 400 আমরা কি লিখবো, 4 একক দশক শতক, আর 10 আছে কয়টি, 6টি, 6 দশে 60, 6 আছে কয়টি, একটি, 6 একে 6। এখন যদি আমরা যোগ করি 6 6 4 0 1, তার মানে এটা কত দাঁড়ালো, 10,466। আমার যে সংখ্যাটা বলছে এই সংখ্যাটা হচ্ছে 10,466। তো শিক্ষার্থী বন্ধু, তোমরা আশা করি এই সংখ্যাটি বের করতে পারবা। এখানে যদি আরও অন্যরকমও দিয়ে দেয় তোমরা বের করতে পারবা। এখন প্রশ্ন হচ্ছে এই ক নম্বর যদি না থাকে, এরকম বের করার জন্য যদি না বলে, তাহলে যদি বলে যে এই সংখ্যাটি কত, তাহলে কিন্তু তোমাকে এই পুরোটা নিয়ে আসতে হবে। পুরোটা বলতে আমরা এখানে কি বাদ দিয়েছি, এই যে 10,000 ছিল, 10,000 দুইটা বাদ দিয়েছি, তাহলে 10,000 একটা, 10,000 একটা, তাহলে কত হলো 20,000। আমরা যদি এটার সাথে 20,000 লাগিয়ে দিই, 20 একক দশক শতক হাজার, এখন যদি আমরা যোগ করে ফেলি 6 6 4 0 3, তাহলে কত হলো এটা 30,666। তো দুইভাবে আমি এটার সমাধান করে দিলাম। আশা করি তোমরা এই সমাধানটুকু মাথায় রেখে বাকি কাজগুলো করতে পারবে এবং এটা বুঝতে পেরেছো। আর যদি কোথাও বুঝতে না পারো বা ভিডিওটি যদি ভালো খারাপ দুইটাই থেকে একটাই লেগে থাকে, এটাও কমেন্টস বক্সে তুমি কমেন্টসে জানাতে পারো। তো আগামী ভিডিওতে হবে আমাদের এখান থেকে অঙ্কে লিখি এবং খালি ঘর পূরণ করি, তো সেটা দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাই।